আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি scabex cream নিয়ে, যার জেনেরিক গ্রুপ হচ্ছে পারমেথ্রিন। বন্ধুরা, স্ক্যাবেক্সের প্রতি গ্রাম ক্রিমে আছে পারমেথ্রিন আইন পঞ্চাশ মিলিগ্রাম। বন্ধুরা, এই ওষুধটি কি কি কাজ করে থাকে, কারা কারা সেবন করবেন, কারা কারা সেবন করবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। বন্ধুরা, এই ওষুধটি সাধারণত স্ক্যাবিক্স এর চিকিৎসা নির্দেশিত হয়, যার মানে হলো খুসপাসরা বা শুকনা খাওয়াদের জন্য ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, এই ওষুধটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, মাত্রা ও ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্ক ও বাচ্চাদের ক্ষেত্রে বারো বছরের উপরের একটি সম্পূর্ণ টিউব ব্যবহার করবেন। ছয় থেকে বারো বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রে একটি টিউবের অর্ধেকাংশ ব্যবহার করবেন। এক থেকে পাঁচ বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রে একটি টিউবের এক চতুর্থাংশ অংশের এক ভাগ ব্যবহার করবেন। দুই মাস থেকে এক বছরের বয়সের শিশুদের ক্ষেত্রে একটি টিউবের আট ভাগের এক ভাগ অংশ ব্যবহার করবেন। বন্ধুরা, এটির ব্যবহার বিধি দুই মাসের অধিক বয়সের যে কোনো রোগী ক্রিম এই ওষুধটি ব্যবহার করতে পারবে। পরিষ্কার, শুষ্ক ও ঠান্ডা ত্বকে ক্রিম লাগাতে হবে। উষ্ণ পানিতে গোসল করার ফলে শরীর কিছুটা গরম হলে তা ঠান্ডা করে নিতে হবে। মাথা বাদে শরীরে সর্বত্র ক্রিমটি প্রয়োগ করতে হবে। ক্রিম প্রয়োগের আট থেকে বারো ঘন্টার পর সম্পূর্ণ শরীর ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে। ক্রিম লাগানোর সময় সতর্ক থাকতে হবে যাতে মুখ এবং চোখে প্রবেশ না করে। বন্ধুরা, এই ওষুধটি গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার করতে পারবেন কিনা? এই ওষুধটি গর্ভকালীন সময় পারমেথ্রিন ব্যবহারের তথ্য খুব কম, যেখানে ভ্রূণের কোনো ক্ষতির সম্ভাবনা পাওয়া যায়নি। উপরন্তু সম্পূর্ণ শরীরে প্রয়োগের পর পারমেথ্রিন সিস্টেমিক বিশেষণ খুব কম। নেগেটিভ মিউটাজেনিসিটি পরীক্ষা এবং স্তন্যপায়ীদের ক্ষেত্রে খুব সামান্য বিষক্রিয়া থেকে নিশ্চিত যে পারমেথ্রিন প্রয়োগের ভ্রূণের ক্ষতির সম্ভাবনা ক্ষীণ। তা সত্ত্বেও গর্ভকালীন সময়ে পারমেথ্রিন ব্যবহার না করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। সুতরাং মাতৃদুগ্ধে পারমেথ্রিন উপস্থিতি সম্পর্কে এখনও জানা যায়নি, তাই এটি স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, এই ইনটি প্রতি প্যাকে তিরিশ গ্রাম ক্রিম রয়েছে। বন্ধুরা, এই ওষুধটির বর্তমান বাজার মূল্য হলো ষাট টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।